তাহলে কান্না রাগ উঠবে এই কথাটা শুনে। কাদার কি আছে?
ক্যামেরা দেখলে নাটক। এ এটা আমারটা ছিল, এটা আমারটা খালি ভিডিওর জন্য নিয়েছিলাম।
তো রিসেন্ট কদিন ধরে আমরা ঠিকঠাকভাবে ভিডিও বানাতে পারছিলাম না, তাই আমাদের মধ্যে ভীষণ রকমের ঝগড়া ঝামেলা চলছিল। কিন্তু আজকে সেই ঝামেলাটা একটু বেশি বড় হয়ে যায়, যার কারণে কান্নাকাটি শুরু হয়। তোমরা আমার চোখ দেখে বুঝতেই পারছো যে কতটা রকমের ঝামেলা হয়ে যায়। তো তারপরে আমি ভেবে নিয়েছি যে আমি একাই ভিডিও করবো, আমার কাউকে দরকার নেই। আমি ওকেও বলে দিয়েছি তোকে আর কোনোদিনও আমার সাথে ভিডিও করতে হবে না, তাই আমি একাই চলে এসেছি ভিডিও বানাতে।
গাইস দেখো আমার বনু কাঁদছে, দেখি একটু মাথাটা। কাদার কি আছে? কাদার কি আছে আগে আমাকে বল।
তো এত ঝগড়া ঝামেলা হওয়ার পর ও নিচে আবার আমার কাছে আসলো, আমাকে বললো চ দিদি ভিডিও বানাই, একটু আমাকে মানালো। তো তারপরে গিয়ে আমি ভাবলাম ভিডিও বানাবো, কিন্তু ভিডিও বানানো শুরু করার আগেই ও ওরকম আমাকে মানাতে এসেই নিজেই কান্নাকাটি শুরু করে দিয়েছে।
চ ভিডিও বানাবো, রেডি হ। চ
রেডি
চ। কি এবার কাঁদে? এ ভাই কে কাঁদে? চট
আরে রেডি হচ্ছি। কি সবুজ
লাল। ইয়ে মা, চুলে নাকের বোটা লেগে, সিরিয়াসলি
ব্যাং, ওটা ওটা খুশকি ছিল।
খুশকি নাকের বোটার মতো হয় তোর দেখতে। গাইস আমার বোন এ এ এ এ করে কাঁদছিল। এই দেখুন চোখগুলো লাল হয়ে গেছে বোধহয়, বোঝা যাচ্ছে না। এ এ এ করে কাঁদছিল, আবার এখন হ্যাঁ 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 করে হাসছি। তো গাইস আমাদের মধ্যে ঝগড়া হয়েছিল, তাই আমরা কান আমরা না আমি কাঁদিনি, দুষ্টু কান
এক চড় দেবো, নিজে কাঁদছিল আর এসি ডায়লগ
দুষ্টু কান্নাকাটি করছে। ওকে ওর ওপর নাকি আমি চিল্লিয়ে ওর সাথে কথা বলি, যেখানে আমি ওর সাথে ভালোভাবেই কথা বলি ভিডিও করার সময়।
মোটেও না রে, তুই ভিডিও করার সময় বলিস না ঠিক করে।
তোকে ভিডিও করার সময় যথেষ্ট ভালোভাবে বলি, তুই তখন কি বললি শুয়ে শুয়ে? এ ঘুম পাচ্ছে আমার। তাহলে ওইটা শুনলে কান্না রাগ ওঠে। কালকে ভিডিও করিনি, তার আগের দিনও সেরকমভাবে করা, কাল তার আগের দিনও করিনি। তা আজকে তো ভিডিওটা ঠিকঠাক করে করতাম, তুই আজকে ওরকম রাগ দেখাচ্ছিস। তাহলে
কি বললি? কালকেই খালি করিনি, তারপরের দিন দুটো করলাম যে মনে নেই।
কখন দুটো করেছি
যেদিনকে আমি ছুটি নিলাম স্কুলে গেলাম না,
সেটা তো আগে, তার মধ্যে তুই দুটো দুদিন স্কুল গেলি মাঝখানে। আমি তো স্কুল যেতে না করছি না, দরকার যেদিন সেদিন যাস।
আমি মঙ্গলবার স্কুল গেলাম, বুধবার গেলাম না ভিডিও বানাবো বলে, দুটো ভিডিও বানিয়ে নিলাম।
তাহলে কালকের জন্য তো ভিডিও ছিল না, তাও তুই স্কুলে চলে গেলি নাচতে নাচতে। আর তোকে আমি যথেষ্ট ভদ্রভাবেই কথা বলি তোর সাথে, অন্তত ভিডিও বানানোর সময় তার ভালো করেই বললি। তখন থেকে তখন <laughs> জানি তখন দাঁড়া দাঁড়া তখন থেকে আমি ওয়েট করেছি যে আমরা ভিডিওটা বানাবো, আর তুই বলছিস যে ভিডিও বানালে বানা, নাহলে ইয়ে কর।
তাহলে ভাব তুই কা আমিও ভিডিও ভিডিও বানানোর সময় তুই করিস খালি।
তো তুই তো খেয়ে দিয়ে উঠে আমাকে বল,
তা আমি যখন প্রত্যেকদিন ভিডিও বানাই তোকে কেন বলতে হয় যে দিদি রেডি হ?
তা তুই খেয়ে দিয়ে উঠে তা খেয়ে দিয়ে উঠে তো আমাকে বলবি যে দিদি আমি কি সাজবো। তুই খেয়ে দিয়ে উঠে শুয়ে পড়ে বলছিস আমি ঘুমিয়ে পড়লাম, তাহলে কান্না রাগ উঠবে এই কথাটা শুনে।
তুই তো জানিস আমি ঘুম থেকে উঠলে আমার ভাল লাগে না।
কেন ঘুম থেকে উঠলে কি তুই সানি দেওল হয়ে যাস নাকি? আমার ভাল লাগে না শাড়িটা পরতা দিয়া।
তো এতদিন আমি স্কুল গেছিলাম বলে আমার টাইম হয়নি, তার জন্য আরো বেশি রেগে আছে শয়তানটা। আর নিজেও কাঁদছিল, আবার বেশি ডায়লগ মারছিল। হামারি অধুরি কাহানি।
করিস না, খুলতে পারছি না এটা।
শালা ঠোঁট না অন্য কিছু, কুকুরের নাক ড্যাম পরিয়ে দিচ্ছে। কি তো হলো
কি হয়েছে?
ওইটা কর না যে মা আমি দুষ্টুর সাথে খেলতে গেলাম।
মা আমি দুষ্টুর সাথে খেলতে গেলাম।
সেই হয়েছে।
হয়েছে না? আমি ভুলি না, আমি যেটা করি আমি সেটা ভুলি না।
নাটক কর, আরেকবার কর।
আমি দুষ্টুর সাথে খেলতে গেলাম। গাইজ আমার বোন আপনাদেরকে একটুকুনি এই অ্যাক্টিংটা করে দেখাবে, মিষ্টি খাওয়ার অ্যাক্টিংটা। নে, হচ্ছে না, এর জন্য ছেড়ে দে, ছেড়ে দে, বাদ দে।
মুখে ব্যথা ভাই হচ্ছে না, ফুলে গেছে ঠোঁট।
আর আমার ব্যাপারটা আলাদা জানিসই তো।
এইবার হ্যাঁ এগুলো দেখাচ্ছে পাগল।
ইস, ভাবলাম যে আজকে আমরা একটু খেতে যাবো, দুষ্টু তাহলে যেতে পারবি না।
না রে খেতে পারছি, খাওয়াটা বন্ধ।
নে চ। এরম এরম হাতটা ধরবো, ক্যামেরা ক্যামেরার দিকে তাকাবো। স্টার্ট। কি কইলি শুনতে পাইলাম না, আরেকবার ক। এরম
কি কইলি শুনতে পারলাম না।
আরেকবার ক, এটা বলবি, ঠিক আছে? Ready start. চলো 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 চলো।
একটা ভিডিও কমপ্লিট হয়ে গেছে।
দেখি কি হাওয়া দিচ্ছে আজকে, দেখ।
সববার আমার উপর দিয়ে চলে গেলি,
এইটা পরেই কয়, এই এই শাড়িটা পরেই কয় আর ঝামেলা গরমে।
নৌকো চালাচ্ছিস।